চাচি একটু এইদিকে তাকায় রাস্তা ক্রস হন, গাড়িতে এই দিক থেকে আসে ওই দিক থেকে না। আমার এই পছন্দের বাইকটা যেটা এতদিন ধরে আমার সাথে ছিল, এইটা আমি আজকে সেল করে দিচ্ছি। মায়া লাগতেছে অনেক। বাইক অবশ্য এইটাই নিব, বাট হচ্ছে ব্লু কালারটা, মানে আমার কাছে বেশি পছন্দ হয় ব্লু কালার। এই কালারটা আমার পছন্দ একদমই না, তারপরও এইটা আমার ভাগ্যে ছিল, এটাই নিচ্ছি। এখন হচ্ছে সময় আসছে ওরা একটু চেঞ্জ করব, ব্লু কালারটা নিচ্ছি এক্সচেঞ্জ করে। সো আজকে থেকে এই বাইকটা আর আমার সাথে থাকতেছে না, এটার জন্য অনেক মায়া লাগতেছে। এতদিন আমার সাথে ছিল, আমি যেভাবে বলছি সেভাবেই চলছে। এখন থেকে আরেকজনের কাছে চলে যাবে। বাট আমার অনেক পছন্দের বাইক ছিল, বাইক এটা হচ্ছে আমি মানে কি বলবো, আশা করি যেটা নিচ্ছি সেটাও আমার কথা মতোই চলবে, আমি যেভাবে বলবো সেভাবেই চলবে, কোনো ধরনের কোনো বিপদ যেন না হয়। একটু খারাপ লাগতেছে, এটা থেকে আরেকটায় যাব, ওইটা কেমন হবে সেটা নিয়েও একটু টেনশনে আছি। টেন্স তো থাকতেই হবে, কারণ এটা ইচ্ছা করতেছে না, বাট কালারটার জন্য আর এক বাইক দিয়ে তো সারা জীবন যায় না। এম নেওয়ার চিন্তা ভাবনা ছিল, এম নিব বা বি ফোর নিব, বাট চিন্তা করলাম এম বা বি ফোরটা কিছুদিন পরে নেই, কিছুদিন পরে নেই। আপাতত এইটা ব্লু কালারটা একটা পাইছি, অনেক ভালো, একদম আমার পছন্দ মতো যা যা মানে দরকার সব কিছুই ওইটার মধ্যে মানে আছে। এটাতেও আছে, বাট এটা জাস্ট কালারটাই প্রবলেম, আমার কোনো কিছু না। কালারটার জন্য বাইকটা চেঞ্জ করতেছি। কালকে রাতে বাইকটা দেখা হয়েছে, ওইটা দেখে আসছি, অ্যাডভান্স করে দিছি, আজকে এখন যাচ্ছি চেঞ্জ করার জন্য। আর আমার হচ্ছে ওই বাইকটার ওই বাইক থেকে এই এই হচ্ছে ব্রেকটা, আরসিবির ই টু মাস্টার সিলিন্ডারটা, এইটা সরি মাস্টার পাম্পটা আর এই ক্লাসটা, এই দুইটা চেঞ্জ করে আমার ওইটা ইনস্টল করে নিব, আর ওইটা স্টকের দুইটা এটাতে দিয়ে দিব। এই এতটুকুই কাজ বাকি আছে। তো কালকে থেকে কালকে থেকে আমাকে দেখবেন ব্লু কালারে, ব্লু ব্লু। বাইকটার জন্য মায়াই লাগতেছে, কারণ ছেড়ে দিব, চলে যাচ্ছে আরেকজনের কাছে। জিনিসটা জানি কেমন লাগতেছে। আবার যেটা নিতেছি ওইটা কেমন হবে, মানে যতটুকু কালকে চেক করলাম ঠিক আছে, ওইটা ঠিক আছে চলে, মানে পারফেক্ট, এটাও পারফেক্ট। বাট একটা জিনিস কন্টিনিউয়াসলি কিছুদিন চালানোর পরে বোঝা যায় যে আসলে মানে কোন জায়গাতে কি। সাথে সাথে যতটুকু বেসিক নলেজ যেটা আর কি, সেটা অনুযায়ী চেক করে ফেলছি, আর বাকিটা এখন আল্লাহ ভরসা। এটার আমি যেভাবে বললেন সেইভাবে এটা চলবে, এটা কোনো প্রবলেম নাই, কোনো ধরনের কোনো ইস্যু নাই, এটা আমার খুব পছন্দের একটা বাইক। যেইভাবে যখন যেভাবে বলছি ওইভাবে ও ব্রেক করছে, ওইভাবে ও স্পিড উঠাইছে, সব কিছু আমার কথা মতো শুনছে। আশা করি তুমি চলে যাচ্ছ, যাও, যে তোমাকে চালাবে অনেক সুন্দর মতো চালাবে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি যেন না থাকে তোমার আর লাইফে। আমারও ছিল না, আমার সাথে এই বাইকটা সাত আট মাস ছিল, কোনো কিছুর সাথে কোনো ফুলের টোকাও লাগে নাই আল্লাহর রহমতে।